আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, আজকে আমি এসেছি নওগাঁ জেলার বামনপাড়া গ্রামে। এখানে এক ভাই লাউ চাষ করেছেন। আসলে লাউয়ের গাছের চিত্রটা দেখে খুব মনোমুগ্ধকর লাগতেছিল, তা আমি এই জন্য দাঁড়ালাম। লাউ কিন্তু উনি চাষ যেটা করেছেন সেটা আমার কাছে মনে হচ্ছে এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের হিরামন জাতের লাউ। গাছের বয়স কিন্তু সবেমাত্র প্রায় 40 দিনের মতো হবে। অলরেডি কিন্তু গাছে কিন্তু অসংখ্য ফুল জালি কিন্তু চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি ভিতরে একটু নরম নরম মাটি, যার কারণে ভিতরে যাওয়াটা একটু সমস্যা। জমিটা কিন্তু একদম পরিষ্কার। আর ওনার সঙ্গে দেখা হলে অবশ্যই আমি বলবো যে গোড়ার যে পাতাগুলো এটা কিন্তু কেটে দেওয়া খুব প্রয়োজন ছিল। আমি একটু কাছ থেকে যদি দেখাই, অবশ্যই এই গোড়ার পাতাগুলো কেটে দেওয়া খুব প্রয়োজন। এই গোড়ার পাতা কিন্তু অনেক খাদ্য কিন্তু খেয়ে ফেলে, দেখতেই পাচ্ছেন। এই গোড়ার পাতা কিন্তু একদম রাখা যাবে না, দেখতেই পাচ্ছেন। তাহলে গাছটা কিন্তু সম্পূর্ণ গাছ কিন্তু মানে খাবারগুলো কিন্তু সম্পূর্ণ গাছের মাথায় চলে যাবে। তো যাই হোক, আপনারা আবাদ করলে চিন্তা ভাবনা করবেন যে গোড়ার কোনো ডাল এবং পাতা কিন্তু রাখা যাবে না। সবেমাত্র ফুলজালি আসা শুরু হয়ে গেছে। তো দেখা যাক শেষ পর্যন্ত এটার ফলনটা আসলে কীরকম হয়। আপনারা চ্যানেলটাতে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য ফুল জালি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে একটা জিনিস দেখে ভালো লাগলো, যেখানে পোকামাকড়ের কিন্তু আক্রমণ কিন্তু একদমই নাই, কোনো পোকামাকড় আক্রমণ করতে পারেনি। ইনি অত্যন্ত সচেতন কৃষক, যার কারণে এই জিনিসটা উনি ঠিক রাখতে পারছেন। তোকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।